শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমরাও খুব ভালো আছি। আর আজকে অনেক দিন পর চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। অনেকগুলো দিন পর, এখন কন্টিনিউ ভিডিও দিচ্ছি না কারণ অনেকটা চাপের মধ্যে, তবুও কন্টিনিউ প্রতিটা দিন ভিডিও দিয়েছি এত চাপ সামলেও, কিন্তু তার রেসপন্স খুব একটা পাইনি, যার জন্য আর ইচ্ছে করে না যে এত সারাদিন এত রোদ গরমের মধ্যে এত কাজের চাপের মধ্যেও এটা কন্টিনিউ করে যেতে আর ইচ্ছে করে না। তো যাই হোক, অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম, তোমরা ভিডিওটার সাথে থাকো, পুরো ভিডিওটার সাথে অবশ্যই ভালো লাগবে। আর তেমন ভিডিও শেয়ার করতে পারবো বলেই ভিডিওটা নিয়ে এসেছি। তো ভিডিওটা সত্যি খুব ভালো, তো দেখার মতো একটা ভিডিও, যার জন্য ভিডিওটা নিয়ে এসেছি। অনেকগুলো দিন পর নিয়ে আসলাম, আশা করছি তোমরা দেখবে ভিডিওটা, পুরো ভিডিওটার সাথে থাকবে, খুব খুব ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট, শেয়ার এবং নতুন আসলে সাবস্ক্রাইব করে নিও। তো আজ হচ্ছে বড় ঠাকুরের বার, বড় ঠাকুরের বার। আর এই বড় ঠাকুরের যে মন্দিরে আমরা আসি প্রতি সপ্তাহে, তোমরা যারা আমার রেগুলার বন্ধু তারা তো জানোই, তো সেই মন্দিরে আজকে প্রতিষ্ঠা দিবস, বড় পুজো। তো আজকের দিনে মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল, তো যার জন্য জাঁকজমক করে পুজো হয়। তো দেখো এখন হচ্ছে ঘট ডুবানো পর্ব, তো তোমরা পুরো ভিডিওর সাথে দেখো, খুব খুব ভালো লাগবে। আমারও খুব ভালো লেগেছে, আশা করছি আমার প্রিয় বন্ধুদেরও খুব ভালো লাগবে। তো আজ সেই প্রতিষ্ঠা দিবস, এই আজকের দিনটাতে খুব বড় করে পুজো হয়। তারপরে এই পুজোর সঙ্গে নাম ঘোরা আরম্ভ হয়, 9 দিন ব্যাপী হরিনাম ঘোরে। তো খাওয়ান দাওয়ান সমস্ত কিছু হয়, যত মানে ভক্তরা আসে পুজো দিতে, তো সবাই এখানে খাওয়া দাওয়া সমস্ত কিছুই করে। আর এই অনুষ্ঠানটার জন্য ভক্তবৃন্দরা যে যার সামর্থ্য মতো এখানে দানও করে, কারণ ভক্তরা যদি মিলিত হয়ে না এখানে সাহায্য করে তাহলে কিভাবে হবে এত বড় অনুষ্ঠান, তাই না? তার জন্য তো এখানে বাজনার সাথে সবাই কতটা ফুর্তি করে ঘর ডোবাচ্ছে দেখতেই পারছো। তো সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের মূল্যবান মতামতগুলো আমার চলা পথে অনুপ্রেরণা, তোমরা তোমাদের মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে ঘট ডুবিয়ে উঠে আসছে। প্রথমেই যিনি আছেন ইনি হচ্ছেন আমাদের ওই মন্দিরের পুরোহিত মশাইয়ের স্ত্রী, আমরা মা বলি সবাই। আর এই পিছনে যিনি আছেন তিনি হলেন এই মন্দিরের পুরোহিত মশাই, মানে বড় ঠাকুরের মন্দিরের পুরোহিত মশাই। আর সামনে যিনি আছে তিনি ওনার স্ত্রী। তো আমরা ওদের বাবা মা বলি, সমস্ত ভক্তবৃন্দই বাবা মা বলেই ডাকি। যে এই হচ্ছে আমাদের মা আর এই হচ্ছে বাবা, মানে মন্দিরের পুরোহিত মশাই। তো এই মন্দিরে আজকের দিনে 9টা ঘর বসানো হয়। 9টা ঘর নবগ্রহের নামে 9টা ঘর বসিয়ে পুজো করা হয়। তো সেই ঘটগুলো এখন ডুবিয়ে নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর অনেক ভক্তরাই কিন্তু এমনিতেও ঘটিয়ে করে জল নিয়ে গিয়েছিল, যেহেতু ওখানে মহাদেবও আছে, ওখানে জল ঢালবে বলে, যার জন্য এই যে পিছনে ভক্তবৃন্দরা জল ডুবিয়ে নিয়ে গিয়েছিল। যেহেতু আমরা নতুন নতুন যাচ্ছি, মানে 8 বছর বড় পুজোর এই আজকের দিনটা থেকে আমরা এই বার ধরেছিলাম, তো সেই জন্য জানি না যে ভক্তরাও জল ঢালে, ওখানে জল ঢালা হয় বলে, তো তার জন্য এবছর জল ঢালতে পারলাম না। তো যাই হোক, সামনের বছর অবশ্যই চেষ্টা করব, মানে ঢালার ইচ্ছে আছে। তো যেহেতু এই আজকের দিনটা থেকেই বারটা আমরা ধরেছিলাম, পুরো একটা বছর করছি এবার। তো খুব ভালো লাগে, মনে একটা আলাদাই শান্তি অনুভূতি কাজ করে এখানে আসার পর। তো এখানে এই হচ্ছে দেখো সব কিছুই নতুন করে সাজানো গুছানো হয়েছে, মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, বড় ঠাকুরের মন্দিরটাও। আর সাজ পোশাকও নতুন করে দেওয়া হয়েছে। ওখানে মহাদেব মানে হরপার্বতীর সমস্ত কিছু সবাইকেই নতুন করে সাজানো হয়েছে। মন্দিরও খুব সুন্দর সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইখানে বসানো হবে 9টা ঘট, মানে যেহেতু গ্রহরাজের পুজো, তো 9টা ঘট নবগ্রহের নামে 9টা ঘট বসিয়ে পুজো হবে। তো আমি যেটুকু জানি সেটাই শেয়ার করছি, আর যদি আমি কোনো ভুল বলে থাকি তাহলে তোমরা যদি কেউ সঠিকটা জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও, কারণ শিক্ষার তো কোনো আমাদের শেষ নেই, তাই না? আমিও তাহলে সঠিকটা জানতে পারবো। তো এখানে সবাই ধূপ মোমবাতি দিয়ে মানে প্রণাম করছে। তো তোমরা তো সবাই জানো সমস্ত বড় ঠাকুরের মন্দিরে ধূপ মোমবাতি জ্বালানো হয়। তো এই যে দেখো ঘট ডুবিয়ে নিয়ে মন্দিরে এখন প্রবেশ করছে, এই ঘটগুলো বসানো হবে এখানে। আর সব থেকে আমার এখানে যেটা ভালো লাগে যে 5টা পুরোহিত মশাই 5জন একসঙ্গে পঞ্চপ্রদীপ, 5টা পঞ্চপ্রদীপে আরতি হয়। তো ওই দৃশ্যটা কিন্তু খুবই খুব ভালো লাগে দেখতে, আমার তো খুব ভালো লাগে, মনে একটা আলাদাই মানে শান্তি অনুভূতি কাজ করে। তো তোমরা অবশ্যই দেখতে থাকো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এখানে তো ঢাক, ব্যঞ্জন, ক্যাসিও থেকে অনেক রকম বাজনা হয়েছিল। আর যেটা সব প্রত্যেক বছরই হয়। আর এখানে অনেক ভক্তের সমাগম, অনেকে আসে এমনিতেও প্রতিদিনই মানে প্রত্যেক সপ্তাহে অনেক ভক্ত আসে। তো আজকের দিনে যেহেতু বড় পুজো, মানে বুঝতেই পারছ, অনেক বেশি ভক্ত আসবে। তো তবুও আমার কোথাও গিয়ে যেন মনে হলো সামনের বছর আরও বেশি ভক্ত ছিল, এবছর যেন কোথাও একটু কম কম লাগল, কেন জানি না, আমার যেটা মনে হলো সেটাই বললাম। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো, অবশ্যই কিন্তু মতামতটা জানিও, ঠিক আছে?
এখন তো এখানে আরতিটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, যেটা তোমাদের বলেছিলাম যে পাঁচটা পুরোহিত মশাই পাঁচজন একসাথে পঞ্চপ্রদীপ জেলে এখানে আরতিটা হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন শুরু হয়ে গেছে আরতি, তোমরা দেখতে পাচ্ছ আরতিটা হচ্ছে। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো আর এই মন্দিরে পুজো আরতি সমস্ত কিছু মিলিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখতে দেখতে একটা বছর এই জায়গাটায় আছি, তো আমার তো খুবই ভালো লাগে, অপেক্ষায় থাকি যে কখন আসবো বাবা মায়ের কাছে পুজো দিতে। তো ফাইনালি এখন বাজে 4:30 5টে মতো। আমরা এখন বসেছি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে নিয়ে, মানে এখন পুজো অঞ্জলি দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। তো এখন বসেছি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি যাব। আর তোমাদের আগেই বললাম এখানে খাওয়ান হয়। তো চলো।